জয় শ্রী শম্ভু। নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজকে উঠেছি 5টা, এখন বাজে 5টা 47। এখন আমি ব্রাশ করব। তো ব্রাশে এখন আমি মাজন লাগিয়ে নিলাম। আর এখন একটু যেগুলো আমার সারা রাত্রি লাইট জ্বলেছে দুই দিকের উঠানে, মানে পিছন দিকটা সামনের দিকটা আর কি, সারা রাত্রি মোটামুটি আমরা যখন শোই 10:30, তখন 10:30 11টা তো শোই, কিন্তু আমরা কুকুরকে খেতে দিয়ে যখনই ছেড়ে দিই বাথরুম পায়খানা করার জন্য, তখন আমি লাইট জ্বালিয়ে দিই এবং যখন ঘুম থেকে উঠি সকালে তখনই আমি আর অফ করে দিই। তো আজকে আমি উঠেছি, ঘুমে আছে 5টায়, কিন্তু আমি উঠেছি 5:30, 5টা এখন 46 বাজে আর কি। তো এখন আমি ব্রাশ করতে করতেই সব আমি লাইটগুলো অফ করে দেবো, মুখ ধুয়ে তারপর আমি দুয়ারে জল দিতে যাব। তো আমার ব্রাশ হয়ে গেল, মুখটা ধুয়েও নিলাম, মোছাও হয়ে গেল। তো এখন আমি এই ঘটি দেখছেন, এই ঘটিতে আমি এখন জল ভরে নেবো এক ঘটি দিয়ে দুয়ারে সদর দরজা এবং সামনে যেটা বেরোতে ওখানে দিয়ে দেবো, আর তুলসীতলা গোড়ায় একটু ছিটিয়ে দেবো আর কি। এটাই করে থাকি আর কি। তো আমি চললাম এখন জল দিতে। তো দুয়ারে জল দিয়ে এসে আবার আমি চা বানাবো, তারপর চা নিয়ে একটু ভাটুর সঙ্গে গুড মর্নিং করব, চা খাবো। তারপর আমি আজকে দেখছি বিছানা টিছানা ঝাড়বো, এইসবই করবো আর কি। তো দেখুন আমার দুয়ারে জল দেওয়া হয়ে গেল, চাও নিয়ে চলে এলাম। এখন একটু ভাটার সঙ্গে আমি গুড মর্নিং করে নিচ্ছি, চা খাবো। চা খেতে খেতে একটু আর ভাটাকে আদর করেও দিই। তো হয়ে গেল আমার চা খাওয়া। এখন আমি ইয়ে করব, বিছানাটা একটু ঝেড়ে নেবো। টান টান করে চাদরগুলো পেতে নিচ্ছি। আর মশারিটা আজকে যেহেতু পরিষ্কার করবো তাই মশারিটাও খুলে নিচ্ছি, কালো কালো হয়ে গেছে মশারিটা, এক সপ্তাহ বেশি যাচ্ছে না আর কি। আর মশারি ধুলো কালো হয়ে গেলে না হাওয়াটা ভালো ঢোকে না আর কি মশারির ভিতরে। তো আজকে মশারিটা গরম জলে ডুবিয়ে দেবো। আর যে দুধ দেয় ওই কাকিমা বলেছে কেচে দেবো বলেছে, যেহেতু আমি বড় কাচতে পারি আমি বড় জিনিস, কিন্তু কাচি না, হয় কারো কাছে কাচিয়ে নিই, নইলে লন্ড্রিতে দিয়ে আসি, কারণ আমার ঘাড়ে না স্পাইনাল কর্ডটা অপারেশন করা আছে আর কি। তো অবশ্য শুধু ঘাড় না, আমার গলব্লাডার অপারেশন আছে, সিজার আছে, তা অ্যাপেন্ডিক্স অপারেশন আছে, অনেকগুলোই অপারেশন আছে, তাই জন্য আমি অত বড় জিনিস কাচি না আর কি। তা আমি ছোটো ছোটো ছেলের আর আমার নাইটি ফাইটি থাকলে কাচিয়ে, বাকি সব আমি কারো কাছে কাচিয়ে নিই কিংবা লন্ড্রিতে দিয়ে আসি, না আমি নিজে কাচি না, বা হাজব্যান্ড থাকলে কেচে দেয়, এইটাই আর কি। তো এই হচ্ছে কথা। তো আমার এগুলো দেখুন ভেজানোও হয়ে গেল, এখন দুধ দিতে আসবে, কাকিমা কেচে দেবে। তো এখন আমি ঘরটা ঝাড়ু দিয়ে নেবো। ঘরটা ঝাড়ু দিয়ে নোংরাগুলো এক জায়গায় ভরে নেবো একটা প্যাকেটে। আর দেখুন আমার এগুলো নোংরাগুলো কালকে রাত্রিতে কী কেটেছিলাম, পেঁয়াজের খোসা ছিল আর কি, সেটাই একটু প্যাকেটে ঝাড়ু দিয়ে ভরে নেবো, বাকিটা ঝাড়ু দিয়ে দেবো। তো আমার খোসা, পেঁয়াজের খোসাটাও ভরা হয়ে গেল, ঝাড়ুটাও দেওয়া হয়ে গেল। এখন আমি বাসন ধুতে চলে যাব কলতলাতে। আমার এখন আমি কলতলাতে চলে এলাম। কলতলাতে বাসন নাই নাই করে বেশ অনেকটাই বাসন হয়ে গেছে। তো যেদিন আমি দুপুরে ধুই না সেদিন আমার একটু বেশিই জমে যায় বাসনপত্র। তো ছেলেও আবার সন্ধ্যাবেলায় কিছু খেতে চাইলে আবার বানাই, সেগুলো আর সন্ধ্যাবেলায় জল ঘাটাঘাটি করি না। তো আমি সেইগুলো একসঙ্গে সকালবেলায় খোলা জায়গাতে সুন্দরভাবে ধুয়ে নিই। ঘরের ভিতরে আবার বেসিনে কাজ করতে খুব বিরক্ত লাগে আর কি। তো আমি কলতলাতে ফাঁকা জায়গায় বসে হড়হড় করে সব বাসন মেজে ধুয়ে একবার তুলে নিই। তো আজকে অনেক বাসন ছিল, তার জন্য ঝুড়িটাও নিয়ে চলে এসেছি। এই বাসন ধুয়ে ধুয়ে সব ঝুড়ির মধ্যে ভরে নেবো, কলতলাতে জলগুলো ঝরে যাবে। তো একটা একটা করে বাসনগুলো দেখুন ধুয়ে আমি ঝুড়ির মধ্যে রেখে দিচ্ছি। আজ বেশ কয়েকটাই বাসন হয়েছে, বেশ কয়েকটা মানে কি আমার বাটি টাটি সব ফ্রিজে ভরা ছিল, তরকারি এতে একটু ওতে একটু সেই একটু ওরকম করে ছেলে খাবে বলে আর আমি একটু করে রেখে দিই লাগিয়ে লাগিয়ে। দিয়ে যখন দুদিন হয়ে যায় তখন আর কবে খাবি, এইটা যে খাবো খাবো করে ভরে রাখছি, সেই জন্য আমার বাটিগুলোও ধোয়া হচ্ছে না। তো কালকে আমি সব আজার আজার করে দিয়েছি আর কি, মানে যা একটু অর্ধেক লেগেছিলো সেই বাটিগুলো এক জায়গায় ঢেলে দিয়েছি, গরুকে দিয়ে দেবে। তো অল্প অল্পই ছিল, অল্প অল্প করেই ছিল। তো সেইগুলো এখন একটা প্যাকেটের মধ্যে ভরে বাসনগুলো এখন সব ধুয়ে এখন ঝুড়ির মধ্যে ভরে নিচ্ছি। জলগুলো ঝরানো হয়ে গেলেই আমি ঘরের মধ্যে আমার এই বাসনের ঝুড়িটা নিয়ে চলে যাব। দেখুন আমার বাসনগুলো ধোয়া হয়ে গেল। এখন আমি কয়েকটা ছেলের টি শার্ট ছিল সেইগুলো পরিষ্কার করে নেবো। বড়োগুলো কেচে নিয়েছি কাকিমার কাছে, আর এই কটা আমি নিজেই কেচে নেবো। তো দেখুন এইগুলো আমি কাচতে শুরু করলাম, কাচা হয়ে গেল। এখন আমি এগুলো নিগড়ে নিচ্ছি। এখন আমি সোজা ছাদে চলে যাব, দিয়ে মিলে দেবো। দেখুন আমি এখন ছাদে চলে এসেছি জামা কাপড়গুলো মিলতে। তো আমার ছেলের টি শার্টগুলো যেগুলো কেচেছি সেইগুলোই আমি মিলে দিচ্ছি। দেখুন একটা একটা করে 5-6টা ছিল মেলে দিলাম। আর আজকের ওয়েদারটা দেখেছেন, একদম কটকটে রোদ বেরিয়েছে, মানে আজ চরম গরম হবে আর কি। রোদ উঠলে তো এমনিতেই গরম, কয়েকদিন বেশ টানা বৃষ্টি হলো তো ঠান্ডার মধ্যে কাটালাম আর কি। তো হঠাৎ করে রোদ দিয়েছে, কালকেও রোদ ছিল, তো আজকেও আবার দেখছি এতটাই রোদ, মানে চরম রোদ হবে আর কি। এখন তো অত লাগছে না, কিন্তু এই রোদের যা তাপ দেখে বোঝা যাচ্ছে তো দুপুরে কাপড় জামা তুলতে আসাই মুশকিল হবে আর কি। যাই হোক আমার মেলা হয়ে গেল দেখুন। এখন আমি নিচে চলে যাব মোটাকে নিয়ে।
আমার পুজো হয়ে গেল, এক ঝলক আমার ঠাকুরকে দেখে নিন।
এখন আমি রান্নাঘরে যাব রান্না করতে। আমার পুজো হয়ে গেল, স্নান হয়ে গেল, সকালের সমস্ত কাজ হয়ে গেছে। এবার আমি রান্নাঘরে যাব। তবে আজকে বেশি কিছু রান্নার চাপ নাই, তো দেখি কি রান্না করি। ডাল তো বসিয়ে দিয়েছি, আলু সিদ্ধও বসিয়ে দিয়েছি ডালের সঙ্গে। তো এখন রান্না করবো ডাল, আলু সিদ্ধ আর কাঁকরোল, তারপরে আপনার কী বলে পটল, আলু এইসব দিয়ে একটা ভাজা হবে আর কি, তিন চার রকম দিয়ে, আর কিছু না। আর চিকেন চাপ রান্না আছে, মানে চিকেন বিরিয়ানি করেছিলাম, তো সেই আর কি। তো আমার ভাটা এখন শুয়ে শুয়ে ঘুম পাড়ছে। মোটা, এটা মোটা বাটা বাইরে আছে না মোটা, ঘুম করো, ঘুম করো, শোনা শোনা, ঘুম করো, গুড গার্ল, ঘুম করো, তাকাচ্ছ কেন? ঘুম করো, ঘুম করো, তোমার সম্পর্কে বললাম একটু, ঘুম করো, ঘুম করো, ঘুম করো, গরম লেগেছে। এই যে সব কেটে রেখেছি, ডাল সিদ্ধ, ডাল ছোকার জন্য, আলু সিদ্ধতে পেঁয়াজ ভাজা দেওয়ার জন্য, মোটা মোটা ভাত হয়ে গেল। আর এই আমার ডাল সিদ্ধ হচ্ছে, কিন্তু সিটি পড়ছে না, লাগছে না, এটা মুসুরির ডাল মনে হয় হয়ে যাবে। তো এখন আমি এবার রান্না করে নেবো সব, তারপর আবার আপনাদের সঙ্গে দুপুরবেলা দেখা হচ্ছে। সব নিয়ে চলে এলাম ছাদ থেকে, সব শুকিয়ে গেছে, সব নিয়ে চলে এলাম। এবার একটু ঠান্ডা হবে, দিয়ে সব ফটাফট ভাঁজ করে দেবো। তার মধ্যে আমার ছেলেরগুলো ভাঁজ করে রেখে দিই। যা রোদ গরম, আবার মেঘ লাগছে, মনে হচ্ছে আবার বৃষ্টি হবে। এক পক্ষে ভালো, বৃষ্টি হলে ঠান্ডা ঠান্ডা ওয়েদার ভালোই লাগে, কিন্তু এক টানা বৃষ্টি হলে আবার মুশকিল আছে, কাদা কাদা জল জল, জামা কাপড় শুকাবে না, জড়ো হয়ে যাবে। তো বেশ কিছুদিন তো ভালোভাবে কাচাই যায়নি, হাওয়াতে হাওয়াতে শুকাতে হচ্ছিল। তো আজকে দেখলাম রোদ হচ্ছে বলে অনেক কটাই টি শার্ট দিয়ে, তার শার্টগুলো দিয়েছি, টি শার্ট দিয়েছি, শার্ট দিইনি, পায়জামা দিয়েছি। মোটামুটি একটা ভাঁজ করে রাখি। প্রচণ্ড রোদ গরম। মোটামুটি হলো আর কি, বাকি রেখে দেবো, পরে আবার দেখা যাবে। আমার সব ছেঁড়া প্যান্ট পরতে শিখেছে, ভালো প্যান্টকে কেটে দিয়েছে, ছেঁড়া তৈরি করেছে, হাঁটুর কাছে ছিঁড়ে দিয়েছে ভালো প্যান্টটা। এসব ছেঁড়া প্যান্ট পরা স্বভাব কে জানি।
মেয়ে তো আবার উপরে ছিঁড়ে ফেলেছে একদম। তারপর আমার মশারি, এটা যাবে আমার ছেলের রুমে।
শুভ দুপুর বন্ধুরা, ভাত খাওয়ার জন্য চলে এলাম। আজকে ভাতের মেনু হচ্ছে গরম গরম ভাত তো হয়েছেই, আর কাঁকরোল, পটল, আলু আর লাফা দিয়ে একটা ভাজা, আর আলু সিদ্ধ, আর কালকে চিকেন চাপ। কালকে চিকেন চাপ মানে রবিবারে করেছিলাম চিকেন বিরিয়ানি আর চিকেন চাপ বানিয়েছিলাম, তো সোমবার আমরা খাইনি, তাই ছিল, তাই নিয়ে নিয়েছি। আর মসুর ডাল, কিন্তু মসুর ডালটা যে ডালের মধ্যে আলু সিদ্ধ করতে দিয়েছিলাম তার জন্য এরকম কালার হয়ে গেছে। তো আমি আমার ছেলেকেও তাই তাই দিয়ে দিয়েছি। তো আপনারাও খান, আমরাও খাই। আর ভিডিওটা আজ এখানেই রাখলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার ভিডিও দেখে আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আমাকে। আর ভালো মন্দ যা হচ্ছে কমেন্ট করে জানাবেন।